হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফিরে কাফিরেরা চিহ্ন নাশে আলো দুষ্টু ছেলেদের কিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমারে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে